বাংলালিংক থেকে বাংলালিংক ব্যালেন্স ট্রান্সফার করার জন্য মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন *1000#। ডায়াল করলে আপনার সামনে একটি এমন ইন্টারফেস আসবে। এখানে গেট পিন 1 সিলেক্ট করে সেন্ড করলে আপনি একটি পিন নাম্বার পাবেন, তাহলে খেয়াল রাখবেন। এখন আবার ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন *1000#। ডায়াল করলে প্রথমে ব্যালেন্স ট্রান্সফার অপশনটি দেখতে পাবেন, সেখানে 1 সিলেক্ট করে সেন্ড বাটনে ক্লিক করবেন। এরপরে ব্যালেন্স ট্রান্সফার পিনটি দিয়ে দিবেন, যে পিন নাম্বারটি পেয়েছিলেন। পিন দিয়ে সেন্ড করলে আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে দিবেন। এরপরে কত অ্যামাউন্ট ট্রান্সফার করবেন ওই অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দিয়ে সেন্ড করলে ব্যালেন্স ট্রান্সফার সাকসেসফুলভাবে হয়ে গেছে দেখাবে।